নেও দিদি, হ্যামস্টার আমাকে সাথে এটা কেঙ্কা ধরনের প্রতারণা করলো। কেবারে কতদিন ধরে ট্যাপ ট্যাপ করে ঢ্যাপ ঢ্যাপ করে কয়েনগুলো জোগাড় করলো, আর আজকে ছাব্বিশ তারিখ সকাল ছটার দিকে আমাকে কয়েনগুলোতে ডলার দেওয়ার কথা, আর সেগুলো কোনো কিছু দেওয়া নাই, কিচ্ছু নাই, সব সাইড ব্লক। এই হ্যামস্টারের কাণ্ড কারখানা আমার একবারে হাকিম চাচার মতোই মনে হয়। হাকিম চাচার ভেঁত সারাদিন কামলা দিয়ে সন্ধ্যের সময় যেই টাকা চাবার গেছি আর হাকিম চাচা বাড়িতে নাই। না না, আমি চিন্তা করে বাঁচিচ্ছি নে, এই হ্যামস্টারের টাকার লোভে আমার খাওয়া নাই, দাওয়া নাই, লেওয়া নাই, থোয়া নাই, বন্ধুদের সাথে ঠিক মতো মেশা নাই, বাড়ির কোনো কাজ কাম নাই, পড়ালেখা তো নাই, এলে সব বাদ দিয়ে আমি খালি হ্যামস্টার ট্যাপ ট্যাপ করছি সারাদিন। এই হ্যামস্টার ট্যাপ ট্যাপ করতে করতে আমার গার্লফ্রেন্ডের সাথে পর্যন্ত ব্রেকআপ করে হেল দিছি, কম কথা। এমনি কি গ্রামের মুরব্বীরা কয়, চিনলে ধান আর না চিনলে সবই পাতান, তাই আমার আছে তাই আমি ধান ভাবে হ্যামস্টার কয়েন জোগানো, আর এখন দেখেছি কয়েনগুলো সব পাতান হয়ে গেল। এই মুখ দিয়ে এবারে এই মুখ দিয়ে কয়টা দিন আগেই আব্বাকে আমি সান্ত্বনা দিয়ে কোনো, আব্বা তোমার তো বয়স মেলা হয়ে গেছে, এখন থেকে তোমাকে আর কোনো কাজ কাম করা লাগবে না, ছাব্বিশ তারিখ আলে হে মেলা বড় লোক হয়ে যাচ্ছে, তোমাকে আর কোনো কিছু করা লাগবে না, কোনো কিছু করাও লাগবে না, খালি আমার থেকে চাও, তুমি কি চাও, তুমি যা চাও সব আমি পূরণ করে দেবো। আজকে ছাব্বিশ তারিখ রহিমের বেটির বিয়ে, যে হারে বৃষ্টি হওয়া শুরু করছে এর মধ্যে কি ঠিক আছে বিয়ের আয়োজন করা? আজকে তো আমি দাওয়াত খাওয়াই পারবো না পারে। কে ওরা কি বুঝে কি করলো? আচ্ছা হোক, যে বিয়ের দাওয়াত খেলে হবি না খেলে হবি সেটা তো বড় কথা লয়। কথা হচ্ছে সকাল তো এখন এগারোটা বাজে, গরুক তো ঘাস কেটে খিলেন লিখবি, বাইরে যে বৃষ্টি হচ্ছে বারে ক্যাঙ্কা করে যায়। এ সল্টে, এ ভালো কথা, আজকে তো ছাব্বিশ তারিখ, সল্টেসের বলে কি বের টাকা উঠবি? সেদিন তো কাম কাজের কথা কবার যে সে এক আমার ওপর কয়টা দিন উনি কাম কাজও করেনি, দেখে অর্থে শুনি তো টাকা উঠলো নাকি। সল্টেস, হে সল্টেস, কাম সারছে মনা, সকাল সকালে আব্বা কামা টেওর ছাড়ছে, কি যে হবি আজকে। এই শালা হ্যামস্টারের বাচ্চা সকাল ছটার দিকে টাকা দেওয়ার কথা, এখন পর্যন্ত কোনো খোঁজ নাই। আমার মনে হয় দিবে লাই, আজকে যে কি হবি। কি রে সোরা, আও করিস না কে, টাকা কোন ইচ্ছু নেই ঘরত, মেশিন আনবো নি এটা এখন আর। না আব্বা, তার প্রয়োজন নাই, ওই কাশি উঠতে হচ্ছে আব্বা, ওই গরুর ঘাস কাটবা যাবো আমি ভিটে। হের পাগলা, তুই হলো কোটিপতি, তুই কিছু ঘাস কাটবা যাওয়া লাগবি রে? ঘাস কাটবার আমি যাবো নি, বৃষ্টি থামুক। তা টাকাগুলো কাটতুছু চটের বস্তা না প্লাস্টিকের বস্তা? এইদিকে হয়তো শুনে যত, আমাকে না বুদ্ধি দে, টাকা কোনার কি মেশিন আনবো নাকি? দেখো আব্বার কাম কাজ, একটা টাকা পাইনি আর আব্বা করছে টাকা কোনার মেশিন নিয়ে এসো। কি রে কথা কোস না কে? না কি আর কমো, ওই গরুর ঘাস কাটতে আনবা যাওয়া লাগবি, আমি ওই কাশি নিয়ে যাই, কুত্তুসা কাশি। এ তো বারবার করে করছি না, তো ঘাস কাটা লাগবে লয়, টাকা করতে পারছো তাই ক। আব্বা ওই টাকা তো আমার মেলা পাওয়ারই কথা, ওই তোমাকে একটা উদাহরণ দিই তাহলে তুমি বোঝা পারবা। উদাহরণ? আচ্ছা দে। টাকা তো আমার মেলা হচ্ছে আব্বা, পাঁচ সাতশো কোটি টাকা হয়ে গেছে, কিন্তু ঘটনা হচ্ছে কি, ওই আমাকে হাকিম চাচা নাই, হাকিম চাচা তো কামলা নিলে, ধরো সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত কামলা নিল, সারাদিন কামলা কামও করলো, কিন্তু সন্ধ্যের দিকে কি আছে হাকিম চাচা বাড়িতে নাই, মানে টাকাগুলো মানুষকে দিবি না। তাই আমার তো সিংকা অবস্থা আব্বা, ওই যার আমি কাজ কম করে দিছি, ট্যাপ ট্যাপ করছি যার ওই অ্যাপসত ওই হ্যামস্টারত, তাই ওই মালিক নাই আব্বা, এখন মালিক ছাড়া তো টাকা দিবি না, ওই জন্য করে দেরি হচ্ছে। বাহ, তুই শোল শোধনে গপ্প করছু আর আমি খালি শুনেই কেন তাই লয়।
হা হা হা।
এ শোন, এই দুনিয়াত মানুষ অত বড় পাগলা লয় যে তুই ট্যাপ ট্যাপ করলো আর তোকে টাকা দিল। তোকে আমি আগে থেকে কইছি ওগুলো ভ্যাস করিস নে, টাকা পয়সা কোনো প্রকার দিবি নে। তুই কইছু না না টাকা অবশ্যই দিবি, ট্যাপ ট্যাপ করলে টাকা পাওয়া যাবি। তাহলে ছাব্বিশ তারিখ আসছে, সকাল ছয়টা পার হয়ে গেছে, এখন এগারোটা পার হয়ে যাচ্ছে, টাকা দেখা। আব্বা ওই টাকা নাই, থাকো তো আমি ঘাস কাটতে যাই। ঘাস কাটবো না? এ আপনি সময় সারাদিন ধরে ভেবেও করি যে ঘাস কাট ঘাস কাট, ঘাস কাটা লাগে না, আর আজকে ঘাস কাটা গেরা উঠছে তাই লাই। হ্যাঁ রাম দাদা, তোকে আমি সেরমো রে, তোকে আমি সিরে ওদের লাইট দেবো, তুই আমাকে চিনিস নে। আর তোর মাইলে চটকে একবার ওইটি বসতো।
有人。
আব্বা মানুষই তো ভুল করে, আমিও নাই ভুল করছি, তাই বলে তুমি হক মারবা? তোর ভুল আমি ভুলত ফেল দিছি, এক মানুষের কত ভুল হয় রে, হ্যাঁ কত ভুল হয়। আব্বা আর মারো না আব্বা, আর ভুল হবি না। আচ্ছা যা, এবারের মতো মাফ করে দেন, যা ঘাস কাটে আয়। তো দর্শক বন্ধুরা, আপনারা কি টাকা পাচ্ছেন নাকি এবারে হ্যামস্টার অ্যাপসের থেকে? তাহলে আব্বা কেন কোয়া লিখবি, তাছাড়া আব্বা তো হাত থেকে কাম করে লিখছে খালি। আর আজকের ভিডিওটা আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস, লাভ গাইস।